অনির্বাণের জন্যই রাই সুসাইড করেছে এই কথা বলে পুলিশের হাতে অনির্বাণকে তুলে দিল রায়ের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অনির্বাণ রায়দের বাড়িতে আসলেই স্রোত অনির্বাণের উপর রেগে যায় আর বলতে থাকে, আপনি আপনি কেন এসেছেন এখানে আমার দিদিভাইকে আরো অপমান করার জন্য? তখন অনির্বাণ বলে, জানি স্রোত, আমি অনেক অন্যায় করেছি, কিন্তু প্লিজ রায়ের সাথে আমাকে একবার দেখা করতে দাও, ওর কাছে ক্ষমা চাইতে দাও। তখন স্রোত বলে, কি যে বলেন না, আমার দিদিভাইয়ের কাছে আপনি কেন ক্ষমা চাইবেন? আমার দিদিভাই তো ভালো নয়, আমার দিদিভাই তো খারাপ। তাহলে হঠাৎ করে কেন আপনার আবার মনে হলো যে আমার দিদিভাইয়ের কাছে ক্ষমা চাইবেন? তখন অনির্বাণ বলে, আমার ভুলটা ভেঙে গেছে, আমি ভুল করেছি, আমি ভুল বুঝেছিলাম রাইকে। তখন বৌমনি বলতে থাকে, ও আচ্ছা, তোমার ভুলটা ভেঙে গেছে, তা কি করে ভাঙলো? তখন অনির্বাণ বলতে থাকে, আসলে রায় যে এই কাজগুলো করেনি বা অন্য কেউ যে ওকে ফাঁসানোর জন্য এই কাজগুলো করেছিল সেটার প্রমাণ আমি পেয়ে গেছি। একজন এসে নিজে এসে প্রমাণ দিয়েছে, আমি তাই নিজের ভুলটা বুঝতে পেরেছি। তখন বৌমনি বলতে থাকে, ও আচ্ছা, তুমি তোমার নিজের বুদ্ধিতে কিছুই করো না, এখন তো দেখছি তুমি অন্যের বুদ্ধিতে সবকিছু করো। কেউ একজন বলে গেল যে রায় এই দোষগুলো করেনি, আর তুমি বিশ্বাস করে নিলে, অথচ রায়কে তুমি একবারও বিশ্বাস করলে না। অন্যের কথায় তুমি এখন তোমার নিজের ভুল ভেঙে তারপর রায়ের কাছে ক্ষমা চাইতে এসেছো। আমার আমার এটাই কষ্ট লাগছে যে রায় তোমার মতো একটা ছেলেকে ভালোবেসেছিল। তুমি আসলেই রায়ের যোগ্য নও, তুমি অন্যের কথায় চলো, তোমার নিজের কোনো জ্ঞান বুদ্ধি বলতে নেই। তখন এই কথা শুনে অনির্বাণ বলতে থাকে, জানি বৌমনি, আমি অনেক অন্যায় করেছি, আমি রায়ের কাছে ক্ষমা চাইতে চাই, প্লিজ বলুন। তখনই স্রোত বলে, দিদিভাই না চলে গেছে, দিদিভাই এ বাড়িতে নেই। তখন এই কথা শুনে অনির্বাণ বলতে থাকে, কি বলছো তুমি? তখন স্রোত বলতে থাকে, হ্যাঁ, তুমি যে একাই আমার দিদিভাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারো সেটা কিন্তু একবারও ভেবো না। আরো অনেক মানুষ আছে যারা দিদিভাইকে আরো বেশি অপমান করে তারপরে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারে। তারপরে অনির্বাণ এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি লিটল সিস, রায় বাড়িতে নেই? তখন স্রোত বলতে থাকে, না, তুমি বাড়ি থেকে বের করে দিয়েছো। তা শোনার পর থেকে মার দাদা ওকে এত অপমান করেছে, এত অপমান করেছে যে যা সহ্য করার মতো নয়। আর আজকে তো এত কিছুই করেছে যে দিদি ভাই বাড়ি থেকে বের হয়ে যেতেও বাধ্য হয়েছে। তখনই বিক্রম বলে ওঠে, স্রোত, এই কথা বলবি না, আমরা কি ওকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছি নাকি? তখন স্রোত বলে, তোরা না আর ভালো মানুষ সাজার চেষ্টা করিস না প্লিজ, তোরা যেসব কথাগুলোকে বলেছিস তার বলার মতো নয়। তাছাড়া তুমিও তো দিদিভাইকে সন্দেহ করে বাড়ি থেকে বের করে দিয়েছো, তুমি জানো না যে বাড়িতে কেমন লোকজন আছে? তখন এই কথা শুনে অনির্বাণ রায়ের মাকে বলতে থাকে, আন্টি আপনি রায়কে বের করে দিলেন বাড়ি থেকে? তখনই রায়ের মা কান্না করতে থাকে আর বলতে থাকে, বাবা আমি বুঝতে পারিনি, কিচ্ছু বুঝতে পারিনি।
তারপরে দেখা যাবে অনির্বাণ বলতে থাকে, এখনই রাইকে খুঁজতে যেতে হবে, কোথায় যেতে পারে আপনারা কিছু জানেন? তখন বিক্রম বলে, না আমরা কিছু জানি না। তখন স্রোত বলে, সেটা দিয়ে তোমার কি দরকার? আমার দিদিভাই নিজের ইচ্ছায় বাড়ি থেকে বেরিয়ে গেছে, যখন ইচ্ছে করবে তখন বাড়িতে আসবে। তখন অনির্বাণ বলে, তুমি কি করে স্রোত এতটা নিশ্চিন্ত হচ্ছ? ওর ফোনে পাওয়া যাচ্ছে না, ওর ফোনটা বন্ধ, এখন ওকে তো খুঁজতে যেতে হবে। তখন স্রোত বলে, না তোমার খুঁজতে যাওয়ার কোনো দরকার নেই, আমার দিদিভাইকে তুমি খুঁজে পেয়ে কি করবে, কি করবে তুমি? ওইদিকে দেখা যাবে নীলু চিন্তা করতে থাকে আর বলতে থাকে, সূর্য কোথায় গেল, ফোনটাও তো ধরছে না। আর কাল রাতে তো সূর্য আমার সাথে ভালো করে কথা বলছিল, তারপরে কি হলো? তখন নীলু বলতে থাকে, আমি আবার ব্যাপার কিছু বলে ফেলিনি তো, সূর্য কোথায় গেল? বারবার এই ভেবে ফোন করতে থাকে নীলু। তারপরে দেখা যাবে সূর্য বাড়িতে আসে, আসলেই সবাই মিলে সূর্যকে ধরে আর বলতে থাকে, সূর্য কোথায় গিয়েছিলে? তোমাকে যে সকাল থেকে ফোন করছি, তুমি তো না বলে কোথাও যাও না, আর অফিসেও তো যাওনি, তাহলে কোথায় গিয়েছিলে? তখন সূর্য বলতে থাকে, আসলে আমি আমার একটা জরুরি কাজে বেরিয়েছিলাম, তাই কারো ফোনটা ধরতে পারিনি। তোমাদের মেসেজ ফোন সবারটাই দেখেছি, কিন্তু আমি ধরতে পারিনি। তখন এই কথাতে ডোরা বলতে থাকে, কেন সূর্য, আমাদের ফোন না হয় তুমি নাই ধরলে, কিন্তু যাকে ঢাকঢোল পিটিয়ে সবার এগেনস্টে গিয়ে এই বাড়িতে নিয়ে আসলে তার ফোনটাও তো তুমি ধরলে না। তখন এই কথা বলায় নীলু বলতে থাকে, হ্যাঁ সূর্য, তুমি তো আমার ফোনটাও ধরলে না, তুমি কোথায় গিয়েছিলে? তখন সূর্যের মা বলতে থাকে, নীলু সকাল থেকে কিছু খায়নি, তোর জন্য চিন্তা করছিল, তুই কোথায় গিয়েছিলি? তখন সূর্য মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, নীলু আমার জন্য চিন্তা করছিল, তাই নাকি নীলু, তুমি আমার জন্য চিন্তা করছিলে? তখন নীলু অবাক দৃষ্টিতে সূর্যের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, কেন সূর্য, আমি কি চিন্তা করতে পারি না? আর তোমার জন্য খুবই আমার টেনশন হচ্ছিল, চলো রুমে যাবে, ফ্রেশ হবে, তারপরে খেয়ে তো অফিস যেতে হবে। তখন সূর্য বলে, দাঁড়াও, এখানে অনেকেরই অনেক কথা জানার আছে। তখন এই কথা শুনে সবাই চমকে যায় আর সূর্যের বাবা বলতে থাকে, সূর্য দেখো, তোমাদের ব্যক্তিগত কথা হলে তোমরা রুমে গিয়ে বলতে পারো, না হলে এখানে সিনক্রেট করার কোনো দরকার নেই। তখন সূর্য বলে, না বাবা, যেহেতু সব ঘটনাগুলো সবার সামনে ঘটেছে, তাই আমি সব ঘটনাগুলো এখানে বলতে চাই। রাই সেদিন আমাকে যে কথাগুলো বলেছে, আসলে বলতে বাধ্য হয়েছে, আমি ওকে এক্সপোজ করেছিলাম সবার সামনে বলতে, তাই সবার সামনে জানা দরকার যে রাই আমাকে যেই দোষারোপটা করেছিল সেই কাজটা আমি করিনি, সেই কাজটা আমি করিনি। মনে মনে সবাই আমাকে দোষারোপ করছো যে হয়তো বা এই কাজটা করলেও আমি করতে পারি, আর যেহেতু আমি ছেলে মানুষ তাই আমার উপর দোষটা একটু কমই আসে, আর রাই মেয়ে, তাই অনির্বাণদা রাইকে কিন্তু সেই দোষী করেই বাড়ি থেকে বের করে দিয়েছিল। ওদের বৌভাতের রাতে ওদের সংসারটা ভেঙে যায়, আর সেখানে দায়ী হই আমি, আর তাই অনির্বাণদার কাছে গিয়েছিলাম। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায় বলে, অনির্বাণের কাছে কেন? তখন নীলু বলে, অনির্বাণদার কাছে কেন? তখন সূর্য বলে, কেন মানে, কিছু কথা বলতে গিয়েছিলাম। তখন এই কথা শুনে নীলু চমকে যায়। আর ওইদিকে দেখা যাবে বৌমনি স্কুল থেকে আসে আর কাঁদতে কাঁদতে বলতে থাকে যে কান্না করতে থাকে। তখন স্রোত বলে, কি হয়েছে বৌমনি, কি হয়েছে? তখন বৌমনি কোনো কথাই বলতে পারছে না। তখন অনির্বাণ বলে, কি হয়েছে বলো? তখন বৌমনি বলে, আসলে চরকিকে স্কুল থেকে আনার সময় শুনলাম চরকিদের স্কুলের সামনে চার রাস্তার মোড়ে একটা মেয়ে সুসাইড করেছে আর পরনে নীল শাড়ি ছিল। তখন এই কথা শুনে সবাই চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? তখন রায়ের মাও চিৎকার করে কান্না করে আর বলতে থাকে, কি বলছো তুমি মিষ্টি, কে সুসাইড করেছে? তখন মিষ্টি বলে, জানি না মা, জানি না। তখন অনির্বাণ বলে, রায় কি রঙের শাড়ি পরে গিয়েছিল? তখন বৌমনি বলতে থাকে, আকাশি রঙের। যা শুনে অনির্বাণ পুরো চমকে যায়। আর ওইদিকে বিক্রম বলতে থাকে, প্লিজ তোমরা এভাবে বলো না, রাই নীল রঙের শাড়ি পরে গেছেই বলে যে রাই সুসাইড করেছে এমনটা তো নয়, তোমরা এই কথা বলো না, রাই এরকম কাজ কোনোদিনও করতে পারে না। তখন স্রোত বলে, হ্যাঁ রাই আমার দিদিভাই কোনোদিনও এই কাজ করতে পারে না, আমার দিদিভাই অনেক শক্ত মনের মানুষ। এই কথা শুনে অনির্বাণ পুরো ভেঙে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? আর ওইদিকে দেখা যাবে সূর্য বাড়ির সবার সামনে বলতে থাকে, আসলে এই কাজটা আমি করিনি, আর যে করেছে সে আমাকে ফাঁসিয়েছে আর নীলুকে রাইকে সবার কাছে খারাপ বানাতে চেয়েছে, তাই এখন এই কাজটা কে করেছিল সেটাই তোমাদের কাছে আমি বলবো। ওইদিকে নীলু ভয় পেতে থাকে। তখন সূর্য বলতে থাকে যে নীলু এই কাজটা করেছিল। যা শুনে সবাই চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? তখন সূর্যের মা বলে, কি বলছিস তুই সূর্য? তখন সূর্য বলে, হ্যাঁ মা, ও কাল রাতে নিজের মুখে স্বীকার করেছে, সবটা আমার ফোনে রেকর্ড করা আছে, ও নিজে স্বীকার করেছে যে ও এই কাজগুলো করেছে। তখন সূর্যের বাবা বলতে থাকে, কি বলছিস তুই, এগুলো কি ও পারে নাকি, ও কোথা থেকে করবে? তখন সূর্য বলতে থাকে, ও পারে না মানে, ও হসপিটালে বেডে থেকে ওর এক বন্ধুর সাথে মিল করে এই সবকিছু করেছে, আর এমন সময় পাঠিয়েছে যে অনির্বাণদা কেন, যে কেউ দেখলে তার মাথা গরম হয়ে যেত। তাই অনির্বাণদা নিজে দেখে মাথা গরম করে রাইকে তার বাড়ি থেকে বের করে দিয়েছে। আর শুধুমাত্র রাইকে ও দোষারোপ করতে চায়নি, আমাকে কাঠগড়ায় দাঁড়া করিয়েছে, আমাকে সবকিছুর জন্য দোষ দিয়েছে আমার ঘাড়ে। তখন নীলু বলতে থাকে, সূর্য তুমি এসব কি বলছো? কেনই বা তোমার মনে হলো যে আমি এই কাজগুলো করেছি? বাবা ও ভুল বলছে, ও মিথ্যে কথা বলছে, চলো না আমরা ঘরে গিয়ে কথা বলি, আমাদের ব্যক্তিগত কথা এখানে শুনে কি হবে, এখানে বলে কিছু হবে? তখন সূর্য বলে, একদম চুপ, ব্যক্তিগত কথা? তুমি ব্যক্তিগত কথা কি রেখেছো ব্যক্তিগত আমাদের মধ্যে? তুমি এই কাজটা করে আমাকে সবার কাছে খারাপ বানিয়ে দিয়েছো। সবাই মনে মনে ভেবেছে যে আমি হয়তো এই কাজটা করেছি, কিন্তু না, আমি বা রাই কেউ এই কাজটা করিনি। তুমি আমাদেরকে খারাপ বানানোর জন্য এই কাজটা করেছো, কেন করেছো? তখনই নীলু বলতে থাকে, আমি ভুল করেছি, আমি তোমার কাছাকাছি থাকতে চেয়েছিলাম, আমাকে ক্ষমা করো। কিন্তু সূর্য বলতে থাকে, না, তোমার কোনো ক্ষমা নেই। ওইদিকে সবাই মিলে থানায় যায় সেই বডিটা দেখতে। তখনই পুলিশ অফিসার সেই বডিটা দেখালে সবাই চমকে যায় আর কান্নায় ভেঙে পড়ে।